বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে জায়গায় এরকম এরকম থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন ডিআরএফের কিছু লোকজন পাঠানো যায় এবং বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকে এসডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ থেকে আরম্ভ করে সব সবাই কাজ করছে স্যার গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কত জনের প্রাণ হানি হয়েছে এবং কোন অবধি তো আমার কাছে যা খবর আছে সাত জনের মতো আর দুজন বোধ হয় এখন আমাদেরকে পাওয়া যাচ্ছে না তো পরবর্তী সময়ে জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তাদেরকে নিশ্চয়ই আমরা আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো যা করার আমরা করবো